বাবা মায়ের অমতে বিয়ে করা সন্তানকে অফিসিয়ালি ত্যাজ্য ঘোষণা করা হয়েছে। কয়েক বছর পর বাবা মা ফোনে যোগাযোগ করেন, কিন্তু ত্যাজ্য করার বিষয়টা সমাধান করেন না। যাকে ত্যাজ্য করা হয়েছে তার এখন করণীয় কি, যোগাযোগ রাখা উচিত কিনা? প্রথম কথা হলো যে সন্তানকে ত্যাজ্য করার এই বিধান শরিয়া সমর্থন করে না। অর্থাৎ শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো রক্ত সম্পর্কে আত্মীয়কে আসলে ত্যাগ করা যায় না। যত অভিমানী থাকুক না কেন তাকে চিরতরে ত্যাগ করা, তার সাথে সম্পর্ক ছিন্ন করা, এই সুযোগটা শরিয়া কোনোভাবে আমাদের জন্য রাখেনি। যার কারণে কোনো বাবা মা যদি সন্তানকে ত্যাজ্য করেন, তাহলে সেক্ষেত্রে শরিয়া দৃষ্টিকোণ থেকে এই ত্যাজ্য করার কোনো ভিত্তি থাকবে না এবং গ্রহণযোগ্যতা থাকবে না। ফলশ্রুতিতে বাবা মা যদি আপনার সাথে যোগাযোগ করেন, তার মানে তারা আপনার সাথে যোগাযোগ শুরু করে দিয়েছেন যথাযথ এবং স্বাভাবিকভাবে আপনি যোগাযোগ করবেন, বাস এটাই যথেষ্ট। ত্যাজ্য যেহেতু শরিয়ার দৃষ্টিকোণ থেকে গ্রাহ্যই নয়, অতএব ত্যাজ্য আবার অফিসিয়ালি উইথড্র করার কিছু নেই। যোগাযোগ স্বাভাবিক করলে ইনশাআল্লাহ চলবে। এবং আপনারও উচিত, আপনারও কর্তব্য সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করা এবং যোগাযোগ রাখার চেষ্টা করা, এবং তাদের প্রতি আপনারও যদি কোনো অভিমান থাকে, কষ্ট থাকে, সেটাকে ভুলে মা বাবা হিসাবে তাদের সাথে সদাচরণ করা এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, এটা আপনার কর্তব্য।